হ্যালো এভরিওয়ান, Asalamolaykum. কাছে দূরে দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আমি আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। আমি স্বপ্না বলছি চট্টগ্রাম থেকে। তো আজকে আমি আপনাদের সাথে আমি আমার মেয়ের রুমটা কিভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছি সেটাই আমি শেয়ার করতে চাই। আমি আশা করব আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর আপনাদের কাছে শুরুতে একটা রিকোয়েস্ট যে যারা যারা ভিডিও শুরু করছেন, আমি তো জানি না কে কে দেখছেন, তো আপনি চাইলে কিন্তু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যেতে পারেন। আপনার একটা লাইক কিন্তু আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। তো আমি আশা করব একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। যাই হোক, আমি আমার ঘরে যা কিছু আছে সেগুলো দিয়ে আমি আমার মেয়ের রুমটা সাজানোর চেষ্টা করেছি। এখানে কিন্তু আমি বাড়তি কোনো কিছু অ্যাড করিনি, আমার বাসায় যেগুলো ছিল সেগুলো দিয়ে আমি সাজানোর চেষ্টা করেছি। যেহেতু ওর রুমটা একটু ছোট, তো এখানে বেশি কিছু আসলে রাখলেও ভালো লাগে না, তো যেগুলো খুবই দরকার সেগুলো দিয়ে আমি সাজানোর চেষ্টা করেছি। তো বেডের সাইডে কিন্তু একটা টি টেবিল ছিল, আর ওর উপরে ওর যে জিনিসগুলো খুবই প্রিয় জিনিস সেগুলো কিন্তু আমি রাখার চেষ্টা করেছি। ও বার্থডের সময় যে গিফটগুলো পেয়েছে, এছাড়া ও যেগুলো পছন্দ করে সেগুলোই আমি রেখেছি। আর এই যে ছোট্ট একটা টেবিল, এই টেবিলের উপরে যে মা মেয়ে আমরা যে সাজুগুজু করি সেই জিনিসগুলো কিন্তু আমার এখানে রাখা হয়। এই যে কিছু চুড়ি আছে, আর কিছু যে ফেসিয়ালের প্যাক, তারপর আমাদের যে তেল ব্যবহার করি বা যে হেয়ার ব্যান্ড বলেন, সব কিছু কিন্তু আমার এই টেবিলের উপরেই থাকে। আর এই ড্রেসিং টেবিলটা আমি তো এর আগেও শেয়ার করেছিলাম, যেহেতু পুরাতন হয়ে গেছে আসলে নতুন করে এখন আর এগুলো করার মাথায় নেই, যখন করব তখন আপনাদের সাথে শেয়ার করব। তবে ড্রেসিং টেবিলের উপরে যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু আমাদের সবসময় ব্যবহার করা হয়। যে জিনিসগুলো ডেইলি ব্যবহার করি সেগুলো সুন্দর করে এখানে সাজানোর চেষ্টা করেছি। আর ড্রেসিং টেবিলের উপরে বুঝতেই পারছেন অনেক সবসময় কিন্তু পরিষ্কার রাখতে হয়, কারণ পরিষ্কার না রাখলে কেমন জানি একটা খুবই খারাপ দেখায়। আমি যতটুকু পারি সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। আর এখানে একটা পাপোশ বিছিয়ে দিয়েছি, এতে করে যে একটু ময়লাগুলো সেখানে পাপোশের সাথে থাকে, এটা কিন্তু অনেক সুবিধা। আর ড্রেসিং টেবিলের পাশে যে একটা অলমেট দেওয়া আছে, এটা আমি নিজে হাতেই বানিয়েছিলাম। আর একটা পর্দা, ও কিন্তু এই কালারটা খুবই পছন্দ করে, সেজন্য ওর পছন্দ অনুযায়ী আমি এখানে এই পর্দাটা দিয়েছি। আর একটা হ্যাঙ্গিংটা এখানে ঝুলিয়েছি। আর এই যে এখানে একটা এই হ্যাঙ্গারটা এখানে দিয়েছি, কারণ অনেক সময় হয় কি বাইরে থেকে আসলে ব্যাগ অথবা যে কোনো কাপড়ও রাখা যেতে পারে। তো আমি সুন্দরের জন্য এখন আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজানোর চেষ্টা করেছি। আর এই যে কর্নারটা টেবিলের পাশে যে একটু জায়গা ছিল ওখানে আমি ফেলে দেওয়া জিনিস এটা কাজে আসে না, তো ওর উপরে যে আমি কিছু আর্টিফিশিয়াল ফুল দিয়ে এখানে সাজানোর চেষ্টা করেছি। আসলে যে কোনো কর্নার যদি গাছ অথবা আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজানো হয় তাহলে কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আর আপনারা তো জানেন রিয়েল প্লান্ট আমার কাছে অনেক ভালো লাগে, কারণ যত দামি জিনিস থাকুক না কেন রিয়েল প্লান্ট না থাকলে আমার মনে হয় না যে ঘর সাজানোটা ভালো লাগছে। তো আমার কাছে গাছ দিয়ে ঘর সাজাতে অনেক ভালো লাগে। আমার বাসায় অনেক গাছ আছে, কর্নারে কর্নারে রেখেছি। গাছ দিয়ে ঘর সাজাতে আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, এই টেবিলটাও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর নতুন করে আর দেখালাম না। তো উপরে যে জিনিসগুলো ও ব্যবহার করে সেগুলো কিন্তু রাখা আছে। আর এই যে ওয়ালে যে ছবিগুলো দেওয়া আছে, এই ঘরে যেহেতু নামাজ কালাম পড়া হয় না, আর সেই জন্য ছবিগুলো কিন্তু এখানে রাখা আছে। আর এমনি রাখলেও ছবিগুলা মানে ধুলাবালু পরে নষ্ট হয়ে যায়, তাই ভেবেছি যে ওর রুমেই রাখবো। আর এই যে এটা বাক্স বলে, এর মধ্যে আমার যত ভারী কাপড় বা ল্যাপ, বালিশ, কম্বল এগুলাই রাখা হয়। এটা কিন্তু খুবই উপকারী একটা জিনিস, অনেক কিছু এখানে ধরে যায়। তো আপনারা চাইলে এই জিনিসটা বানাতে পারেন। এর মধ্যে এটা অনেক মানে খুবই কাজের একটা জিনিস। আর ছোট্ট একটা আলমারি রাখা আছে, এর মধ্যে ওর প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলাই আছে। আর এই যে আলনাটা, এই আলনাটা কিন্তু অনেক আগের আলনা, তো আমি আর ফেলে দিইনি, এটা কাজে লাগছে। কারণ আলনাতে রাফ ইউজের যে কাপড় চোপড়গুলো সেগুলো কিন্তু এর উপরে রাখা হয়। তো আসলে আমার ঘরে তেমন দামি কোনো কিছুই নাই, যা আছে আলহামদুলিল্লাহ, যেগুলো আছে সেগুলো দিয়ে আমি সাজানোর চেষ্টা করেছি। তো বাসা যেহেতু পরিবর্তন করব, আমি কিন্তু তত ভালোভাবে ভিডিও দিতে পারছি না, তো যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো আপনারা প্লিজ চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো আপনারা তো বুঝতেই পারছেন, যারা আমরা ব্লগ করি অনেক কষ্ট করে ব্লগ তৈরি করি, তো এর ভিতরে কিন্তু অনেক শ্রম থাকে, কষ্ট থাকে। তো আপনারা একটু বুঝলে কিন্তু আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।
যাই হোক, তো এখন যে ভিডিওটা আমি শেয়ার করছি এটা ছিল দিনের বেলা। আর দেখেন আমার মেয়ের ছবিটাও ছোটোবেলায় কত কিউট ছিল। মানে আমি ওর রুমে আসলে কিন্তু আমি ওর ছবিগুলো দেখি, ভাই বোনের যে ছবি আছে, আমার যখন মন খারাপ হয় তখন ওদের ছবিগুলো আমি দেখি যে আসলে ছোট থাকতে মানুষ কেমন থাকে আর বড় হলে পরিবর্তন হয়ে যায়। তো এগুলোই ভাবতে ভাবতে দেখতে দেখতে আমার দিন রাত চলে যায়। আর এই যে এখানে একটা এই যে মানি প্লান্ট এখানে রেখেছি, এই প্লান্টটা অনেক গ্লো করছে, এটা অনেক বড় হয়েছে। তো আমি একটা ভিতরে একটা আমার ছেলের ফেলে দেওয়া লাটাই বলে ওটা দিয়ে সুন্দর করে আমি পেঁচিয়ে রেখেছি। আর এই যে এখানে ও যে বাইরে বেরোর সময় যে মাস্কগুলো ব্যবহার করে সেগুলো কিন্তু এখানে রাখা আছে। আমি জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগবে, তো যাদের কাছে ভালো লাগবে তারা চাইলে প্লিজ প্লিজ আবারও বলছি লাইক দিয়ে দিন। আমার ভিডিও লাইকের সংখ্যা খুবই কম, ভিডিও তো অনেকে দেখেন কিন্তু লাইক নেই, সাবস্ক্রাইব নেই, কমেন্টও নেই, মানে মনটা খুব খারাপ হয়ে যায়। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের কাছে। যাই হোক, এই যে সেদিন যে আমরা কেনাকাটা করতে গিয়েছিলাম, এই গ্লাসটা কফি মগটা আমার মেয়ে পছন্দ করেছিল, বলছে ও এটাতে কফি করে খাবে। তো এসে ওর পছন্দের জিনিসগুলো কিন্তু এখানে রাখা হয়েছে। আর এই যে ছোট্ট অর্গানাইজার ড্রয়ারটা, এর মধ্যে ওর যে প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো কিন্তু এখানে রেখে দেয়। আসলে প্রয়োজনীয় যে জিনিস সেগুলাই এখানে আছে, অপ্রয়োজনীয় কিন্তু কিছুই নেই। আর যেখানে কিছু বই আছে ওর, আর কিছু হাদিসের বইও আছে। ও কিন্তু মাঝে মধ্যে বসে বসে হাদিসের বইও পড়ে, এতে কিন্তু আমার ভালোই লাগে, কারণ আমিও ছোটোবেলায় এরকম ছিলাম, হাদিসের বই পড়তাম। যে কোনো বই পড়তে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানে একটা চেয়ার দেওয়া আছে। এখন যে ভিডিওটা আমি শেয়ার করছি এটা রাতের বেলা ছিল, আর আগে যে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ওটা ছিল দিনের বেলা। তো ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তো প্লিজ আপনারা মনে কিছু নেবেন না। আর এই যে এখানে কর্নারে একটা খালি ঝুড়ি রাখা আছে, তো এর মধ্যে যে বাড়তি যে পেপার বা কাগজ থাকে সেগুলোই রাখা আছে। আর এই যে এই পাটিটা দেখছেন, এটা আমার শাশুড়ির আম্মা দিয়েছিল, ওনার হাতের স্মৃতি। এটা একটু মাঝখানে একটু ফেটে গিয়েছিল, ওটাকে টেপ দিয়ে তোর উপরে আমি এসবগুলো এভাবে রেখে দিয়েছি। এগুলো আমি কোনো এক সময় উঠিয়ে ফেলবো।
আপাতত আমি এভাবে রেখেছি। আর এই যে আমাদের হাজব্যান্ড ওয়াইফের দুজনের ছবি এই রুমে রেখেছি, কারণ ওই যে আগেই বললাম যে এই রুমে যেহেতু নামাজ পড়া হয় না সেজন্য সব ছবিগুলো এখানে রেখেছি। ও কিন্তু মাঝে মধ্যে বলে যে ছবি আমার রুমে রেখো না, আসলে জায়গা নেই তাই কী করবো সেই জন্য রেখেছি। তো আর এই যে বাক্সের উপরে যে এখানে একটা টিস্যু বক্স রাখা আছে, টিস্যু বক্সটা কিন্তু আমরা যখন বাইরে বের হই এটা কিন্তু লাগে, সেজন্য এখানে রেখেছি। আর সুন্দর একটা কাপড় আমি এখানে দিয়েছি। আর এই যে বাক্সের উপরে একটা রেক্সিন, এই রেক্সিনটাও আমার অনেক আগে, তো সময় সুযোগ পেলে আমি এর উপরে একটা রেক্সিন কিনবো, তখন তো আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এই সাইডে যে কিছু আমি ওর ছোটোবেলার যে জিনিস পুতুল ছিল বা গিফট পাওয়া জিনিস দিয়ে সেগুলো দিয়ে সাজিয়েছি। আর পিছনে যে ছোট ছোট ঝুড়ি রাখা আছে এর মধ্যেও আমাদের প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো, এখানে কিছু মেডিসিন আছে দরকারি যে জিনিসগুলো সেগুলাই, এখানেও কিছু মেডিসিন রাখা আছে। এই মেডিসিনগুলো আমার এবং আমার মেয়ের দরকারি, কারণ ও মেডিসিন ও রুমে রাখলেই ভালো, যেহেতু খায় সেজন্য এখানেই রাখা আছে। আর জানালার দুই পাশে দুইটা পর্দা দেওয়া আছে, পর্দাগুলো আসলে আমি চেঞ্জ করিনি, যেরকম আছে সেরকমই রেখেছি। আর এখানে গাছ দেওয়া আছে, যে রিয়েল প্লান্ট আর মানি প্লান্ট দেওয়া আছে এখানে। আর এই যে আলমারির উপরে যে কিছু খেলনা জিনিস আছে সেগুলো দিয়ে আমি এভাবে রেখে দিয়েছি। আর এই যে আলমারির মধ্যে কি ওর কাপড়গুলো রাখা একটু মেসি হয়ে আছে, তারপর আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু আমরা বাসা চেঞ্জ করব সেজন্য আর ভালোভাবে আর গুছাইনি, যেরকম আছে সেরকমই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আলমারিটা আসলে ছোট হয়েছে, তো আল্লাহ যদি আমাকে হায়াতে বেঁচে রাখে তাহলে বড় দেখে একটা আলমারি ওর বাসার জন্য চুজ করব। যাই হোক, এখানে যে আলনাটা, এটাও আমার অনেক আগের, তো এটা অনেক দরকারি জিনিস, এটা আর ফেলে দিয়ে রেখেছি। আর এই যে পাশে কিন্তু কিছু ছবি আর এই যে কিছু হ্যাঙ্গিং, ওয়াল হ্যাঙ্গিং এখানে দেওয়া আছে। আর খাটে সাইডে একটা পর্দা দেওয়া আছে, এখানেও জানালা আছে। খাটের উপরে যে কাঁথাটা, এটা আমার আম্মু দিয়েছে তার নাতিনকে, কারণ এটা আমার আম্মুর হাতে সেলাই। দেখেন কত সুন্দর করে ধৈর্য ধরে এই কাঁথাটা আমার আম্মু সেলাই করেছে। আমার আম্মু মানে এর মধ্যে আমার আম্মুর ছোঁয়া আছে, দেখলে মনটা ভরে যায়। কারণ আমার আম্মুর অনেক ধৈর্য, অনেক গুণ। এই কাঁথাটা দেখলে বারবার সেটা শুধু মনে পড়ে। কতটুকু ধৈর্য থাকলে মানুষ এভাবে সুন্দর করে নরম হাতে কাঁথাটা সেলাই করতে পারেন। আমরাও তো করি নাকি, আমরা অনেক তাড়াহুড়া করে করে এত ধৈর্য নাই, কিন্তু আমার আম্মু যে কাজটা করেন না কেন খুব ধৈর্য সহকারে নিপুণ হাতে সুন্দর করে কাজ করে। এইটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। যাই হোক, আর এই যে টি টেবিলের উপরেও কিন্তু ওই যে পাশে ওর এটাও কিন্তু গিফটের পাওয়া, এটা আমি ওকে দিয়েছিলাম। অনেক সুন্দর না, কিউট। তো বললাম না যে ওর যে জিনিসগুলা প্রিয়, যে জিনিসগুলো সেগুলো দিয়ে কিন্তু আমি এখানে সাজিয়েছি। জানি না আপনাদের কাছে কেমন লাগছে। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল অপশনটি স্পেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে ভিডিওর নোটিফিকেশন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিওর এক শেষ পর্যায়ে চলে এসেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবার প্রতি রইল অনেক অনেক দোয়া এবং অনেক ভালোবাসা। যারা যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর যারা যারা সাবস্ক্রাইব করে উঠিয়ে নেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া, কারণ আপনারা সাবস্ক্রাইব উঠে নেন বিদায় তো আমরা চিনতে পারি ভালো এবং মন্দ মানুষগুলা, ঠিক না? যাই হোক, এতে কোনো আমার যায় আসে না। তো ওই যে একটা সেলফ আছে এখানে, সেলফের মধ্যে আমার মেয়ের যে কাপড়গুলো রাফ ইউজ করে সেগুলো কিন্তু যে এখানে ওই রেখে দেয়। আর নিচে যে একটা অংশ ওটাতে পাপোশ রাখা হয়। তো আমি কিন্তু আবার একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদের, যাদের ধৈর্য আছে তারা দেখবেন। তো আমি জানি না কারা কারা আমার এই ভিডিওটি দেখছেন, যারা যারা ধৈর্য সহকারে এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই যে এই ওয়ালে যেটা রেখেছি এটা আমার আইডিয়া থেকে আমি করেছি, ভালোই লাগছে। তো আমার এই ভিডিওটি দেখে কারও যদি কোনো কাজে আসে তাহলে কিন্তু এতে কিন্তু আমার সার্থকতা। আমি যেরকম অন্যদের ভিডিওটি দেখিয়ে শিখি, তো আমার ভিডিও দেখে কেউ যদি কোনো উপকার আসে তাহলে কিন্তু আমার কাছে ভালো লাগবে, এটাই আমার চাওয়া পাওয়া। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে সাজিয়েছি আমার মেয়ের রুমটা। অন্য বাসায় গেলে অন্যভাবে সাজাবো, এখন যেরকম আছে সে এভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কাছে তো সাজানোর পর বেশ ভালো লাগছিল, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। তো এই যে লাইটটা জ্বালানোর পরে কিন্তু
আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, Asalamolaykum.